শিয়ারা স্বতন্ত্র একটি সূরা, সূরায়ে বিলায়াহ, সাবউ আয়াত, সূরায়ে বিলায়া নামক একটি সূরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে, যেটা 7-7টি আয়াতকে তারা নির্ধারণ করে 7-7টি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে। আপনারা আয়াত যদি শুনেন অবাক হয়ে যাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিন নাবিয়্যি বিল ওয়ালিয়্যিল্লাযীনা বা'আসনাহুম ইয়াহদিয়ানিকুম ইলা সিরাতিম মুস্তাকিম। এটা হচ্ছে সূরা বিলায়ার প্রথম আয়াত, যে আয়াত কোরআনুল করিমের কোন একটি জায়গায় 6236টি আয়াতে কারিমার ভিতরে 30 পারা কোরআনুল করিমের কোথাও এরকম কোন আয়াত নাই। এই আয়াত শিয়াদের উদ্ভাবিত, তাদের মন গড়া আয়াত। এমন একটি আয়াত বানানোর কারণেই ইমান ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস করলে ইমান থাকবে না। এই জন্য এখন কোরআন শুনতে গেলে, কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করে।